রচনা ফেসবুক। ফেসবুক আমাদের মানব জীবনের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। যার একটা ফেসবুক আছে সে আর একা নয়। যে ব্যক্তিটি ককতি জানে না তারও একটা ফেসবুক প্রোফাইল আছে। এই পৃথিবীতে সব কিছুর বৈষম্য থাকলেও ফেসবুক প্রোফাইল নিয়ে কোনো বৈষম্য নেই। গরিব, বড়লোক, ধনী, মধ্যবিত্ত সবারই একটা করে ফেসবুক প্রোফাইল আছে। এই ফেসবুকে ষাট বছরের বুড়ি হয়ে যায় বিশ বছরের ছুরি। ফেসবুকে কতই না ফেক আইডি, মেয়ের থেকে কেউ হয়ে যায় ছেলে, আবার ছেলের থেকে কেউ হয়ে যায় মেয়ে। এখানে সবাই নিজের ধস্তা পচা ছবি ফিল্টার দিয়ে হয়ে যায় নায়িকা ঐশ্বরিয়া। এই ফেসবুকের জন্য গ্রামের সহজ সরল মাইয়াগুলো পালায় চলে যায় শহরের ছেলেদের সাথে। কেউ তাহার সাথে ঘর করে, কেউ বা হয়ে যায় বিকৃত নারী। এই ফেসবুকের প্রেমে পড়ে বিদেশের অনেক মেয়ে চলে আসছে বাংলাদেশের বউ হয়ে, আবার বাংলাদেশের অনেক ছেলে চলে যাচ্ছে বিদেশের জামাই হয়ে। এই ফেসবুক আমাদের জীবনে এত বেশি উপকার করছে, আমরা ভাত না খেয়ে থাকতে পারলেও ফেসবুক না চালায় থাকতে পারি না। ফেসবুক আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন।